লাকসামে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে নগদ অর্থ বিতরণ। কুমিল্লার লাকসামে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। শনিবার 25শে জানুয়ারি লাকসাম বিএস টাওয়ারে প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয় ও বাকই Notre Dame school religion for piece এর উদ্যোগে নগদ অর্থ বিতরণ করা হয়। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিলিজিয়ন ফর পিস এর প্রোগ্রাম কোঅর্ডিনেটর ডক্টর আমানুল্লাহ খান, সহসভাপতি তরুণ তপন চক্রবর্তী, যুগ্ম সাধারণ সম্পাদক নদিয়া আফরিন, কোষাধ্যক্ষ অঞ্জন দাস, সাংগঠনিক সম্পাদক আহমেদ সেলিম রেজা, সদস্য এমরোজ গোমেজ, লাকসাম প্রেস ক্লাবের আহ্বায়ক মনির আহমেদ, সদস্য সচিব ফারুক আল সাহরা, সিনিয়র সাংবাদিক কামরুল ইসলাম, এমএসআই জসিম, মিজানুর রশিদ, শাহ নুরুল আলম, এম জলিল, নাজমুল হাসান, জাহিদ হোসেন, হামিদুল ইসলাম, আব্দুল মালেক হিরণ, সাইফুল ইসলাম, দেলাওয়ার হোসেন, নাজমুল ইসলাম প্রমুখ। নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানে বক্তারা বলেন, সমাজের উন্নয়নে এবং অসহায় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে রিলিজিয়ন ফর পিস সংস্থা। মানবিকতার টানে সংস্থার দায়িত্বশীলেরা মফস্বল এলাকার অসহায় মানুষের মাঝে ছুটে এসেছেন। এমন উদ্যোগ প্রশংসনীয়। ভবিষ্যতেও এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে আমরা প্রত্যাশা করি। এম জলিল, Laksam tvNEWS।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।